তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না? তাহলে আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই 10টা থেকে।
পটুয়াখালী গলাচিপায় বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে অবরুদ্ধ হয়ে পড়েন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। প্রায় 6 ঘণ্টা পর তাকে উদ্ধার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার রাত 2:30টার দিকে পুলিশ ও সেনা সদস্যরা নূরকে উদ্ধার করে গলাচিপা উপজেলা কমপ্লেক্সের ডাক বাংলোতে পৌঁছে দেয়। এর আগে সন্ধ্যা 7:30টার দিকে বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গণ অধিকার পরিষদের বিক্ষুব্ধ নেতাকর্মীরা চর বিশ্বাস ইউনিয়ন বিএনপির কার্যালয় ভাঙচুর করে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ছোট ভাই আমিনুল ইসলাম নূরসহ উভয় পক্ষের অন্তত 20 জন আহতের খবর পাওয়া গেছে। রাত 1:30টার দিকে সামাজিক মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান ভিপি নূর। তিনি বলেন, রাত 9:45টা থেকে 1টা 27 মিনিট পর্যন্ত এখনও অবরুদ্ধ। পুলিশ, সেনাবাহিনী এসে এখনও সন্ত্রাসীদের রাস্তা থেকে হটাতে পারেনি। আমাকে আমার নিজ এলাকায় অবরুদ্ধ করে রাখা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ তাদের কাছে সারেন্ডার করছে। কীভাবে এরা একটি জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করবে? স্থানীয় সূত্রে জানা গেছে, গত বুধবার গলাচিপা উপজেলার ছাত্র অধিকার পরিষদের পরিচিত সভায় বিএনপিকে নিয়ে বিভিন্ন বক্তব্য দেয় জেরে ভিপি নূরের সঙ্গে বিরোধের সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার নিজ ইউনিয়নের চর বিশ্বাসে গণ অধিকার পরিষদ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিরোধের জেরে চর বিশ্বাস ইউনিয়ন বিএনপি কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে বিএনপি ও গণ অধিকারের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। এর জেরে সন্ধ্যায় গলাচিপা উপজেলায় বকলাবাড়ির একটি রাজনৈতিক কর্মসূচি শেষে উপজেলা সদরে ফেরার পথে সড়কে গাছের গুঁড়ি ও লাঠিসোঁটা নিয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা নূরের পথে আটকে দিলে তিনি অবরুদ্ধ হয়ে পড়েন। পরে রাত 2:30টার দিকে পুলিশ ও সেনা সদস্যরা তাকে উদ্ধার করে গলাচিপা উপজেলা কমপ্লেক্স এ ডাক বাংলোতে পৌঁছে দেয়। এর আগে এক বার্তা গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ দাবি করেন, নূরকে অবরুদ্ধ করে রেখেছে বিএনপি নেতা হাসান মাহমুদের অনুসারীরা। তার দাবি, বৃহস্পতিবার রাত 10টার পর থেকে গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বটতলা বাজারে বিএনপি নেতা হাসান মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে গুলতি, রড, রামদা নিয়ে আমাদের পথরোধ করেছে। ইতিমধ্যে স্থানীয় কয়েকজনকে মারধর করে দুটি মোটরসাইকেলও ভাঙচুর করেছে। রাত 11টার পর পুলিশ সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি।